সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দীপালি লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমার আজকের আমি ব্লগটা স্টার্ট করছি। তো চলো দেখতে থাকো, অনেকদিন পরে আবার ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ এখন শাক বাজতে বসে পড়েছি, কলমি শাক। আর সকালে দেখতে পেয়েছিলে বাবাকে স্কুলে দিতে গিয়েছিলাম, স্কুল থেকে আসার পথে দেখেছিলাম তোমাদের কিছু একটা। তারপরে স্কুল থেকে এসে জামা প্যান্ট আগের দিন মানে কালকে, গতকালকে আমি বিকেলে জামা প্যান্ট কেচে রেখেছিলাম। সকালবেলা না একদমই কাচা যায় না, এত পরিমাণে আমি যেখানটা বসে জামা প্যান্ট কাচাকাচি করি না, সেখানটা কাছে এত পরিমাণে রোদের তাপ, মানে বসে না কাচাকাচি করাই যায় না, ঠিক আছে। তো সেই জন্য আমি বিকালে, গতকালকে বিকেলে সব কাচাকাচি করে রেখেছিলাম, সকালবেলা উঠে মিলে দিয়েছিলাম। এখনো দুটো একটা জামা প্যান্ট আছে, সেগুলো কাচবো পরে, আবার আজকে বিকেলে দরকার হলে কেচে নেবো, কালকে আবার মিলে দিতে পারবো। তো চলো আজকে রান্না সেরকম কিছুই নেই, আজকে ভাত জল ঢালা ভাত করবো। মা জল, তার আগের দিন মা ভাত করে রেখেছিল, তো অনেকটা হয়েছিল ভাতটা, তো আমরা বলি ঠিক আছে আমরা জল ঢালা ভাতই খাবো। তো দেখো এইখানে যতগুলো জামা প্যান্ট দেখতে পাচ্ছ না, এগুলো সব কাছাকাছি, এগুলো গুছাবো আমি বিকেলের দিকে। আর যেগুলো কাছাকাছি করেছি তোমরা তো দেখেছো মিলেছিলাম, তো সেগুলো গুছাবো বিকেলে, ঠিক আছে।
এখন চলো আপাতত জলঢালা ভাত আছে, আর মা মাছ পাঠিয়েছে, চিংড়ি মাছ আর মনে হচ্ছে কাতলা মাছ, ঠিক আছে কাতলা মাছ, এই দুটো আমি এখন ভাজা করব, দিয়ে জল ঢালা ভাত খাবো পান্ত দিয়ে, মানে পান্ত খাবো আর কি। পান্ত অনেকে জল ঢালা ভাত কাকে বলে, যারা নতুন ভাত করে নিয়ে জল ঢেলে রাখে তাকে তো জল ঢালা ভাত বলে, আর যেটা হচ্ছে আগের দিন গতকালকে রাত্রে ভাত সেটাকে পান্ত ভাত বলে। তো চলো আমরা পান্ত ভাত খাবো শাক ভাজা মাছ ভাজা দিয়ে, চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পুরো এত জামা প্যান্ট এখনো আছে, অনেকগুলোই আছে, ঠিক আছে। তো চলো আগে এগুলো রেখে আসি, তারপরে বাকিগুলো তুলছি। প্রচুর রোদ, এত পরিমাণে রোদ হয়েছে না, মানে রোদে বেড়ানো যাচ্ছে না, রোদে তাকাতে পারছি না। আর আমার না বেশি রোদে বেড়ালে না মাথা যন্ত্রণা হয়, আবার গোটা গা হাত আমার জ্বালা করে রোদে বেড়ালে, ঠিক আছে, প্রচুর অস্বস্তি হয়, বিরক্ত লাগে। তো চলো এখন জামা প্যান্টগুলো এইখানটায় রেখে দিই, ট্যাঙ্কের উপরেই কয়েকটা জামা প্যান্ট আছে, তো এইখানেই সব রেখে দিই, বিকালে দরকার হলে সব গুছাবো, ঠিক আছে। তো চলো দেখি, গামছাটা গায়ে দিয়ে গেছি, তাও যেন গরমে মানে রোদে তাকানো যাচ্ছে না, এত পরিমাণে রোদ। তো চলো আর কয়েকটা আছে তুলে নিয়ে আসি, তারপরে শাকটা ভাজবো। শাকটা কাটা হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে নিই। শাকটা কাটা হয়ে গেছে, এই দেখো শাকটা কাটা হয়ে গেছে। তো বন্ধুরা তো জামা প্যান্ট সব তুলে নিয়ে চলে এসেছি, বাকি যেগুলো ছিল সেগুলো তুলে নিয়ে চলে এসেছি। দেখো হাতে চাবি নিয়ে নিয়েছি, ঠিক আছে, গ্যারেজের চাবি, ঠিক আছে। তো চলো এখন গ্যারেজটা খুলবো, গ্যারেজটা খুলে সাইকেলটা ঢুকাবো। এই দেখো, তো আমি নতুন সাইকেল নিয়েছিলাম, তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, তো তার কিছুটা ভিডিও করে রেখেছি, এই ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করে নেবো যে আমি নতুন সাইকেল নিয়েছিলাম, সেই সাইকেলটা এত পরিমাণে খারাপ হয়ে গেছিলো না, তো চালানো যাচ্ছিল না। যে সাইকেল দোকান থেকে নিয়েছে সেই সাইকেলওয়ালা বলছে যারা মানে আচ্ছা এনে দেবো। টিন ফিন বা হচ্ছে যারা হচ্ছে কি বলে যে ভাঙা জিনিসপত্রগুলো নিয়ে যায় না বাড়ি বাড়ি এসে,
খাবো, চকলেট খাবো।
হ্যাঁ বলছি তো, দেবো বলছি তো। টিন টিন যারা এগুলো নিয়ে যায় না বাড়ি বাড়ি এসে, তো বলছে তাদেরকে দিয়ে দাও ওই সাইকেলটা, ঠিক আছে। তো এরকম এতটা পরিমাণেই খারাপ হয়ে গেছিলো সাইকেলটা, ঠিক আছে। তো চলো এখন গ্যারেজে যে নতুন সাইকেলটা ঢুকিয়ে নিই, সাইকেলটা রোদে পড়ে আছে বাইরে, তোমরাও দেখে নাও সাইকেলটা।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
এত পরিমাণে রোদের তাপ আর এত পরিমাণে গরম, ঠিক আছে। তো আবার গ্যাসের সামনে রান্না করতে, রান্না সেরকম নেই, মাছ ভাজা শাক ভাজা, তাও যেন বিরক্ত লাগছে গরমে। তো চলো একটু গ্লুকন-ডি করে নিয়েছি ঠান্ডা ঠান্ডা জলে, তো খেয়ে নিই।
চলো খাওয়া হয়ে গেছে, শাকটা ভাজতে বাকি আছে, শাকটা ভেজে নিই, পরে আসছি। বন্ধুরা, তো তোমাদের সাথে তো একবারে সেই দুপুরবেলায় এসেছিলাম। দুপুরবেলায় কী খাওয়া দাওয়া সেটা তো তোমাদেরকে বলেইছিলাম যে জলঢালা ভাত আর মাছমোলা শাক ভাজা। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, তারপরে তোমাদেরকে আর শেয়ার করা হয়নি। দুপুরবেলায় একটু খাওয়া দাওয়া করার পরে শুয়ে পড়েছিলাম, ঠিক আছে। তো শুয়ে ঘুম থেকে উঠেছি 4:30টার দিকে উঠে, এত পরিমাণে গরম না, তোমাদেরকে আজকে সকাল থেকেই শুধু বলছি গরম গরম, ঠিক আছে। তো দেখো একবারে রাত্রেবেলা চলে এলাম। রাত্রেবেলা রান্না কি হচ্ছে দেখো, এখানে হচ্ছে একটু ঝিরিঝিরি করে আলু ভাজা হচ্ছে, আর এইদিকে ভাত আর তরকারি হচ্ছে। আমার মায়ের বাড়ি থেকে মাংস এসবে, ঠিক আছে। তো মাংস রান্না হচ্ছে মায়ের ওখানে, তো মায়ের ওখান থেকে মাংস এসবে, সেই জন্য আমি শুধু একটু আলু ভাজা করছি। তো চলো আজকের মতো আমার ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে প্লিজ সবাই একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। সবাইকে শুভরাত্রি, good night, bye, love you.